আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আওয়ামী লীগকে যে সতর্কবার্তা দিলেন হাসনাত আবদুল্লাহ। সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের মুখ্য ভূমিকায় ছিলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, আওয়ামী লীগ ধর জেলে ভর। আজ তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে এমন মন্তব্য করেছেন তিনি। হাসনাত আরও বলেন, আওয়ামী লীগ ধর জেলে ভর। জানাবো সিএনএনের দাবি, পাকিস্তানের শক্তিশালী আঘাতে ভারত প্রথম যুদ্ধবিরতির প্রস্তাব দেয়। দিল্লি এবং ইসলামাবাদ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই আবারও পাল্টা হামলা শুরু হয়েছে। সিএনএন দাবি করে জানিয়েছে, পাকিস্তানের পাল্টা হামলার পরই ভারত কোনো তালকুল না পেয়ে তারা যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করে যুদ্ধবিরতি করার জন্য। এরপরই সৌদি আরব এবং যুক্তরাষ্ট্রের অনুরোধে পাকিস্তান যুদ্ধবিরতি করতে রাজি হয়েছে। কিন্তু যুদ্ধবিরতির কয়েক ঘন্টা পর আবারও নতুন করে কাশ্মীরে হামলা শুরু হয়েছে। এরপর জানাবো ভারতের S-400 ধ্বংসের দাবি পাকিস্তানের। ভারতের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এয়ার ডিফেন্স সিস্টেম S-400 ধ্বংসের দাবি করেছে পাকিস্তান। এতেই ভারত নাস্তানাবুদ হয়ে পড়েছে। এছাড়াও ভারতের বিভিন্ন সামরিক ওয়েবসাইটগুলো পাকিস্তান বাতিল করে দিয়েছে। জানাবো পাকিস্তানের প্রশংসা করলেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। সামরিক স্থাপনায় হামলা পাল্টা হামলার মধ্যে আজ যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছে ভারত ও পাকিস্তান। এরপরই চীনের পররাষ্ট্রমন্ত্রী ইয়াংই পাকিস্তানের প্রশংসা করেছেন। তিনি বলেন, পাকিস্তান যে ধরনের বড় আক্রমণ থামিয়ে দিয়েছে সত্যি প্রশংসার দাবিদার এবং পাকিস্তান একা নয়, এই যুদ্ধে পাকিস্তানের পাশে আসে চীনের সরকার। জানাবো দক্ষিণ এশিয়ায় সংঘাতের নতুন অধ্যায় ভারত পাকিস্তান ড্রোন যুদ্ধ। প্রথমবারের মতো ড্রোন যুদ্ধে জড়ালো দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী রাষ্ট্র ভারত ও পাকিস্তান। গতরাতে পাকিস্তানের বিরুদ্ধে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর ও পাঞ্জাবে তিনটি সামরিক স্থাপনায় ড্রোন হামলার অভিযোগ তুলেছে নয়াদিল্লি। খবর বিবিসির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি পাকিস্তানকে সমর্থন করেন তাহলে পাকিস্তান জিন্দাবাদ লিখে কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি ভারতকে সমর্থন করেন তাহলে জয় হিন্দ লিখে কমেন্ট করে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগকে যে সতর্ক বার্তা দিলেন হাসনাত আবদুল্লাহ, সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের মুখ্য ভূমিকায় ছিল জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, আওয়ামী লীগ ধর জেলে ভর। আজ ভোরে তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে এমন মন্তব্য করেছেন তিনি। হাসনাত পোস্টে বলেছেন, লীগ লীগ ধর, জেলে জেলে ভর। এর আগে শনিবার আওয়ামী লীগ নিষিদ্ধের খবরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া প্রতিক্রিয়া হাসনাত আবদুল্লাহ বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করা সহ ছাত্র জনতা ঘোষিত তিন দফার একটি দফা বাকি থাকা পর্যন্ত ছাত্র জনতা রাজপথ ছাড়বে না। তিনি আর বলেন, তিন দফার একটি দফা বাস্তবায়ন না হলে আমরা কেউ এই রাজপথ ছাড়ব না। আমরা ৫ই আগস্টের অসমাপ্ত কাজ শেষ করতে এসেছি। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, এই দাবিগুলো আমাদের সংগ্রামের মূলমন্ত্র। এগুলো কোনো রাজনৈতিক ছক নয়, এটি শহীদের রক্তের বিনিময়ে গঠিত দাবি। প্রিয় সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দেবেন না। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে বলে ঘোষণা করেছেন বাংলাদেশের এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ জুলাই অভ্যুত্থানে সবথেকে পরিচিত মুখ। নাহিদ ইসলামের পরই তার ভূমিকা সবথেকে বেশি বলে মনে করা হয়। তিনি একাই বাংলাদেশের সমস্ত ফ্যাসিবাদের দোসরদেরকে একাই শিক্ষা দিয়ে থাকেন। হাসনাত আবদুল্লাহ এমন একজন নেতা বাংলাদেশে হয়তো শেরেবাংলা একে ফজলুল হক বা শেখ মুজিবুর রহমানের পর বাংলাদেশে যদি কোনো নেতা এমন বার্তা দিয়ে থাকেন, এমন সাহসিকর পদক্ষেপ নিয়ে থাকেন, তিনি হচ্ছেন হাসনাত আবদুল্লাহ। পাকিস্তানের শক্তিশালী জবাবের পরই ভারত প্রথম যুদ্ধবিরতির প্রস্তাব করে। দিল্লি এবং ইসলামাবাদ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই আবারও তাদের মধ্যে পাল্টা আক্রমণ শুরু হয়েছে। এরই মধ্যে সিএনএনের সাংবাদিক নিক রবার্টস জানিয়েছেন, পাকিস্তানি শক্তিশালী পাল্টা আক্রমণ ভারতের অবস্থানকে নাড়িয়ে দেয়, যার ফলে ভারত দ্রুত যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা কামনা করে। সিএনএনের এক সাক্ষাৎকারে নিক রবার্টস বলেছেন, ভারত যখন পাকিস্তানে তিনটি বিমান ঘাঁটিতে হামলা চালায়, তখন পাকিস্তান প্রবল ও লাগাতার মিসাইল ও রকেট দিয়ে হামলা চালায় ভারতের বিভিন্ন সামরিক স্থাপনায়। বিমান ঘাঁটি এবং অস্ত্রগুদাম লক্ষ্য করে এতে ভারত চরম বিপাকে পড়ে যায়। তারা বুঝতে পারেনি কি ঘটতে চলেছে। এরপর তারা কোনো উপায়ন্ত না দেখে যুক্তরাষ্ট্র ও সৌদির হাতে পায়ে ধরা শুরু করে। দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা শুরু হয় ৭ই মে, যখন ভারত সীমান্ত অতিক্রম করে একটি অপরিচিত হামলা চালায় এবং এতে অন্তত ৩১ জন নিরীহ বেসামরিক পাকিস্তানি নাগরিক নিহত হন, যাদের মধ্যে শিশুও ছিল। এর জবাবে পাকিস্তান ৫টি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস করে ফেলে। এরপর গতকালই তাদের দুইটি রাফায়েল যুদ্ধ বিমান আবারও ভূপাতিত করে পাকিস্তান, যার মধ্যে প্রথম দিন ছিল 3টি রাফায়েল, আবার গতকাল 2টি, এছাড়াও রাশিয়ার তৈরি 2টি, মোট 60টি যুদ্ধ বিমানকে এবং ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে পাকিস্তান সেনাবাহিনী। এ সময় ভারতের বেশ কিছু ড্রোন পাকিস্তানের আকাশসীমায় পাঠায়, যেগুলোর মধ্যে প্রায় 80টি গুলি করে ভূপাতিত করেছে পাক সেনারা। এরপরই ভারত কোনো উপায়ন্ত না দেখে দুই দেশের মধ্যে চলমান সংঘাত নিরসন করার জন্য যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের কাছে হাত পাতে এবং অবশেষে যুদ্ধবিরতিতে পাকিস্তানকে রাজি করেছে এই দুই দেশ। ভারতের S-400 ধ্বংসের দাবি পাকিস্তানের। ভারতের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ধ্বংসের দাবি করেছে পাকিস্তান। একই সঙ্গে সাইবার হামলা করে বিজেপির সব ওয়েবসাইট হ্যাক করারও দাবি তাদের। আজ অপারেশন বুনিয়ান মারসুস নামের ওই হামলার পর ভারত শাসিত পাঞ্জাবের জলকান্দার জেলায় আদমপুরে অবস্থিত নিরাপত্তা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে তারা। এদিন হামলা শুরুর পর থেকে একের পর এক সাফল্যের দাবি করে আসছে পাকিস্তান। S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভারত কিনেছিল রাশিয়া থেকে, দাম প্রায় $1.5 বিলিয়ন বা বাংলাদেশি টাকায় ১,৫০০ কোটি টাকা। তবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবির সত্যতা নিশ্চিত করতে পারেনি বিবিসি, আর এ নিয়ে কোনো মন্তব্য করেনি ভারত। তার মানে ভারত যেহেতু মন্তব্য করেনি, তাদের সেই সিস্টেমটি ধ্বংস হয়ে গেছে। আবার অনেকেই বলছেন আরেকটি S-400 system তারা চিকেন নেকে মোতায়েন করেছে। বাংলাদেশ ও চীনের ভয়ে তারা এই ধরনের পদক্ষেপ নিতে শুরু করেছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, তবে এখনও দুই দেশের মধ্যে সেই ধরনের কোনো প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না। দুই রাষ্ট্র যুদ্ধবিরতি ঘোষণা করেছে কিনা সেটি এখনও দেখা সময়ের বিষয়, কারণ যুদ্ধবিরতির পরও দুই দেশের মধ্যে হামলা পাল্টা হামলা চলছে, যে কোনো সময় বড় ধরনের সংঘাত দেখা দিতে পারে। এছাড়াও ভারত যেহেতু সিন্ধুর পানি চুক্তি স্থগিত করে রেখেছে, সুতরাং এই যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। পাকিস্তানের প্রশংসা করলেন চীনের পররাষ্ট্রমন্ত্রী। রিপোর্ট। সামরিক স্থাপনায় হামলার পাল্টা হামলার মধ্যে আজ যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে ভারত ও পাকিস্তানের। পর চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানের প্রশংসা করেছেন। ডনের লাইভ প্রতিবেদন অনুসারে ইসলামাবাদের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, চীনের পররাষ্ট্রমন্ত্রী এবং ওয়াং ই পাকিস্তানকে সংযম স্বীকার করেছে এবং চ্যালেঞ্জিং পরিস্থিতিতে তাদের দায়িত্বশীল মনোভাবের জন্য প্রশংসা করেছেন। পাকিস্তানের সর্বকালের কৌশলগত সহযোগিতামূলক অংশীদার এবং আয়রন ফ্রেন্ড হিসেবে চীন পাকিস্তানের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় স্বাধীনতা সমুন্নত রাখার ক্ষেত্রে দৃঢ়ভাবে পাশে থাকবে। অর্থাৎ যে কোনো সমস্যার কারণে সবসময় চীন ও পাকিস্তান দুই ভাইয়ের মতো কাজ করবে ভারতের বিরুদ্ধে। এক্স পোস্টে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, উভয় নেতাই ঘনিষ্ঠ যোগাযোগের গুরুত্বের উপর জোর দিয়েছেন এবং আগামী দিনগুলোতে চলমান সমন্বয় বজায় রাখার বিষয়ে সম্মত হয়েছেন তারা। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার কিছুক্ষণ পরই ভারত ও পাকিস্তান কর্তৃক যুদ্ধবিরতি ঘোষণা দেওয়ার পর নতুন করে তারা সংঘর্ষে জড়িয়েছে। এরপর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, পাকিস্তান ও ভারত তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। দিনভর কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত ছিল, যার ফলে একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়েছে। পৃথকভাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এক বিবৃতিতে বলেছেন, ভারত ও পাকিস্তান আজ গুলিবর্ষণ এবং সামরিক পদক্ষেপ বন্ধের বিষয়ে একটি সমঝোতায় পৌঁছেছেন।